কোষ্ঠকাঠিন্যের অভিযোগ করেন। চিকিৎসকরা বলছেন, বয়স্কদের কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে তাদের শারীরিক সচলতার অভাব। বয়স্ক লোকেরা প্রায় সারাটা দিন শুয়ে বসে কাটিয়ে দেন, সেভাবে চলাফেরা করেন না। তার ফলে অন্ত্রের স্বাভাবিক সংকোচন ও প্রসারণও ভালোভাবে হয় না, দেখা দেয় কোষ্ঠকাঠিন্য। আবার জল পানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণভাবে বলা যায়, একজন প্রাপ্তবয়স্ক লোকের উচিত সারা দিনে অন্তত 3 লিটার জল পান করা। আবার অনেক রাত পর্যন্ত জেগে থাকাও কোষ্ঠকাঠিন্যের পিছনে বড় একটি কারণ। আজকাল বহু কর্পোরেট অফিসেই দীর্ঘ সময় ধরে রাত জেগে কাজ করতে হয়, এমনকি ওয়ার্ক ফ্রম হোম করলেও রাত জাগতে হয়। এছাড়া অনেকে আবার সারা রাত জেগে ওটিটি প্ল্যাটফর্মে সিনেমা দেখেন, সোশ্যাল মিডিয়ায় কাটান সময়। এর ফলেও রাতের ঘুমের দফারফা ঘটে, যার ফলে দেখা দেয় কোষ্ঠকাঠিন্য।
ফলো করুন Bartaman.